তো গাইস এদিক দিয়ে হচ্ছে এই দরজা আটকানো ছিল, এই দরজাও আটকানো, জাস্ট খালি জানলাটা খোলা। তো kallu আর টকটক ঘরের ভিতরে এসে পড়ছে দেখেন। আমার মাথায় হুকুন নাই রে, তুই এ কথা কেমনে কস?
No, morali morali kanti betul dia.
বাইর কর, বাইর কর, আচ্ছা বাইর কর। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস আজকে ব্লগ শুরু করে দিলাম nazmul এর সাথে।
হুম।
তা nazmul এ একটু কি যেন বাজাচ্ছে, বাজাও তো দেখি, বাজাও, এখানে বাজাও। হ্যাঁ দেখছেন, একটা সুর তুলো,
না, আমি পারি না এমনি।
জটিল না। তো এদিকে হচ্ছে আমি নাস্তা করব আজকে, সে ডিম পরোটা আর আছে হচ্ছে এই যে বানানো চা।
চা।
তো গাইস nazmul আর আমি চলে আসছি ইমন ভাইয়ের দোকানে, বাসার চা বলে পাইনসা, এলাকা ওরা একটু ভালো চা খাওয়ামু। ইমন ভাই চা দেন। আর এদিক দিয়ে আছে হচ্ছে নিজাম ভাই, আর আছে হলো ওই যে সবুজ ভাই। তো প্রতিদিনের ডেইলি রুটিনের মধ্যে এটাও একটা রুটিন, এই টাইমটা হইলে আমরা এখানে আইসা চা খাই। তো nazmul কফি খাবে না না চা খালি?
হুম। চা।
কফি খাও, কফি।
কফি খাই না, ভাল লাগে না।
পিতা
হ্যাঁ।
না না,
হ্যাঁ, তো আমি কই, আরে হ্যাঁ তো আমি কই, আপনারা আমার আপনারা আমার আম্মার সৎ করেন না, আম্মার বন্ধু।
আমি শোনো, আমি যদি বাড়ি যাই, এ আমি যদি বাড়ি যাই নদীতে একটু সাঁতার টাতার কাটি, আমি পুরা স্ট্রং।
ইয়া হ্যাঁ ইয়াং, ঠিক আছে।
আমার আমি বাড়ি গেলে আসলে একটু বুড়াই
না না হইতো না, আমি কই না।
সমস্যা, বাড়ি যাই কি খামো।
চায়ের দোকানের আড্ডা এরকমই হয়,
আরে আমার এই শোনেন, আমার একটা স্যার আছে।
সব আজাইরা বিষয় নিয়ে আলাপ আলোচনা। তো মেলাক্ষণ আড্ডা টাড্ডা হইলো, এখন উঠে যাব। তো গাইস এদিক দিয়ে হচ্ছে এই দরজা আটকানো ছিল, এই দরজাও আটকানো, জাস্ট খালি জানলাটা খোলা। তো kallu আর টকটক ঘরের ভিতরে এসে পড়ছে দেখেন, কি দুষ্টু। kallu তো বসে গেছে ডিম পারতে, আর এই যে টকটক, কি রে টকটক, ও আইসে আইসে ডিম পারতে, তুই আইসস, তুই আইসস কেমনে রে? তুই তো অবিশ্বাস্য রে, তুই তো অত উঠতে পারস না লাফ দিয়া। এই যে kallu, kallu পারছো নি? আসেনি? নাই তো, দেখি এখনো পারে নাই। তা আমি তো বাইরে যাবো গা, তুই বাইরে বি কেমনে? তো গাইস এই দেখেন মাত্র ডিমটা পারছে, মাত্র। kallu এই যে ভিজা আছে এখন, এই দেখ শুকিয়ে গেছে, ফ্লোরে পড়ছে তো ফাইটে হয়ে গেছে একটু। এই যে একটা ভিজা ভিজা ভাব, মাত্র ডিমটা পারলো। ইস, ক্যামেরাটা ধরতে পারলাম না, মানে পড়ার যে দৃশ্যটা সেটা দেখাইতে পারলাম না। তা kallu তোমাকে ধন্যবাদ।
Urgent urgent urgent.
গাইস আর্জেন্ট, খুব প্যারার মধ্যে আছে, প্রচুর চাপ।
প্রচুর চাপ, প্রচুর চাপ।
চাপ দেখে কি আলু খেলি?
হ্যাঁ।
আস্তে আস্তে আস্তে, প্রচুর চাপ। আমিও ভাত খাই নাই, খারা আমিও আইতেছি আপ দিয়া, একবারে খাই লাই তোর লগে। আজকের লাঞ্চে আছে হচ্ছে করলা ভাজি, আলু, লাউ শাক দিয়ে, এটা শুটকি মা, শুটকি রান্না করা হয়েছে। বিসমিল্লাহ।
আমি
আয় এদিকে, এই যাইস না, পড়ে যাবে এদিকে আয়। নীরব পিছে আয়, আয় পড়ে যাবো গা। চুকি নাম, আয়। তো রূপা আসছে আজকে, একা একাই হয় চলে আসছে। তো তুমি আসছো কেন জানি বলো? কাল্লুরে দেখতে, কাল্লুরে দেখতে আইছো?
ফাতেমের তারপরে
তো হচ্ছে দোলনা খাইতেছে, এনে ভালো লাগে?
ও কালু আছে, কালু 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 ধরে দেখলো যে কালু কালু আমি লয়ে যাবো।
কাল্লুরে লয়ে যাবি? ওকে লয়ে যাইস, সমস্যা নাই।
আমরা ওই
তা দুপুরে খাওয়া দাওয়া করছ?
হুম না খাইছি নে, ও চিন্তা খাইছি।
কি খাইছ?
আমি ওখানে আমি খালি ওই দেখো একটা
কয়টা পাইছস? হ্যাঁ এটা উকুন না,
উকুন
না
মরা লিখতে ও আছে সত্যি সত্যি আমরা না দেখছি নে।
কি কস, আমার মাথায় উকুন নাই রে, তুই এ কথা কেমনে কস?
না মরালি মরালি কানছি বুঝছো ওই যে
বাইর কর, বাইর কর। আচ্ছা বাইর কর। তো রূপারে দিয়ে হইতেছে উকুন বাঁচাইতেছি, আমার মাথায় বলে উকুন আছে, আমি তো জানি নাই। পাইছা? দেখছা আমি কইছি না সত্যি কথা?
না জানো এটাকে মানছি দিলে ই লিখতে মরা লিখতে
এটা লিক না, এটা ময়লা। শেষ, উকুন মারা শেষ।
কুচুটা নিয়ে আর নাকি আর এটা দেখি আমি যা
কচ্ছপটা আড়ামু, কচ্ছপ আটবো,
ও
ধরিস না, ওই আডুক, হয়তো যাইব গা পলাইয়া, ওই দেখ কই যায়। হে হে,
কচু মামা কই দিতে কচু মামা কচু মামা খামারে খামার দে
তো কামড় মারবো না, ব্যথা পাবি গেলে।
কচু
এটা যাইব গা, ওই যে চিপা চাপাই দুইকা পরে আর খুঁজে পাবো না, বুঝছো? ছেড়ে দিই, যাও।
নৌকা
তো গাইস চলে আসলাম হলো জঙ্গলওয়ালা খেতে। জঙ্গলওয়ালা খেতে আসার কারণ হচ্ছে এখানে পানি লিক করতেছে এক, আর হচ্ছে আপনার তিনটা টমেটো আছে, ওগুলো পারবো। এটার হচ্ছে আপনার মোটরের সমস্যা আছে, লিক করতেছে, মোটরের ভিতর দিয়ে পানি বের হইতেছে। তো এখানে আরেকটা মেইন উদ্দেশ্য আসছি হচ্ছে এই যে একটা টমেটো আছে এখানে, আরেকটা আছে এখানে, টমেটোগুলো পাইরা নিয়ে যাই। আর আরেকটা আছে হচ্ছে একবারে বাইরে সাইডে চলে গেছে। তো গাইস এই হচ্ছে টমেটো। টমেটো খাবি? গাছের টমেটো খাবি? দাঁড়া দুইয়া দেই। হ্যালো রূপা, এদার মজা সত্যি, বিসমিল্লাহ। হুম, সেই মজা। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, তো এখন যাব হচ্ছে একটু ডিউটিতে। তো ডিউটি করার কথা ছিল সকালে, কিন্তু কোনো এক কারণে এখন এটা সন্ধ্যার পরে হয়ে গেছে। তো যাই হোক, এখন বের হব, ম্যাডামের বাসায় যাব, পার্সেলটা নিয়ে আপনার বসুন্ধরা ড্রপ করে দিব। তো গাইস বের হয়ে গেলাম, তো ম্যাডামের বাসায় গিয়ে পার্সেলটা নেই। তো গাইস এই যে পার্সেল নিয়ে নিলাম, আপনার এখানে হচ্ছে দুইটা পার্সেল, দুইটা বাসায় যেতে হবে। একটা হচ্ছে আপনার রামপুরা, আর একটা হচ্ছে আপনার বসুন্ধরা। তো এদিকে আবার ফোটা ফোটা বৃষ্টিও করতেছে, তো আল্লাহ আল্লাহ করে খালি কোনো রকম কমপ্লিট করতে পারলেই হয়। তো গাইস এই মুহূর্তে আছে হচ্ছে বসুন্ধরা, তো এটা হচ্ছে লাস্ট, এটা এখন দিব। তো ওনাকে এখন ফোন দিতে হবে, উনি ফোন দিলে চলে আসবে। আর আমার পিছনে যে বাসাটা, এই বাসাটাতে এটা দিব, কিন্তু বাসাটা অনেক সুন্দর, গাছপালা দিয়ে সাজানো। এই যে দেখেন পুরোটা একটা বাগান বাগান টাইপ। তো গাইস ফোন ধরতেছে না, অপেক্ষা করতেছি। তো এদিকে হচ্ছে প্রচুর পরিমাণে মশা, দাঁড়ায়ও থাকতে পারতেছি না, এমন একটা অবস্থা। আর এই বাসাটা অনেক সুন্দর, মানে পুরোটা একবারে গাছ দিয়ে ভরা। এই যে একবারে উপর দিকেও আছে। তো গাইস ফাইনালি ডিউটি কমপ্লিট করলাম। এখন বাইজে গেছে প্রায় নয়টা চুয়ান্ন, মানে হচ্ছে দশটা। এখন ডিরেক্ট বাসায় যাব।
তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম। তো এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ডিনার করবো, দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইমন কাকার দোকানে আছি। আমরা এখানে সুন্দরভাবে চা বানায় আমাদের ইমন কাকা, কিন্তু চার মধ্যে চিনি দেয়, দুধ দেয় না। সমস্যা এই জায়গায়, কয় দুধ কেমিক্যাল, খাওয়া যাওয়ার মতন উপযুক্ত নয়। <laughs> খোদা হাফেজ, আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।